সামনেই আগামী 5ই ফেব্রুয়ারি দিল্লির বিধানসভা নির্বাচন। তার আগেই সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেস কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। পাশাপাশি আমরা জানি যে বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু নিজেদের ম্যানিফেস্টো সামনে নিয়ে চলে এসছে। এখন প্রশ্ন হচ্ছে, একদিকে যেমন আম আদমি পার্টি তৃতীয়বার ক্ষমতায় ফিরতে চাইছেন, পাশাপাশি বিজেপি 26 বছর পর দিল্লি দখলে একটা স্বপ্ন দেখছে। অন্যদিকে কংগ্রেস তারাও কিন্তু তাদের যে হারানো জমি তাও কিন্তু পুনরুদ্ধার করতে চাইছে। আর যার ফলে যেখানে আম আদমি পার্টির বিরুদ্ধে কংগ্রেস কিছুটা নরম মনোভাব নিয়ে থাকলেও এবারে দিল্লি বিধানসভা নির্বাচনে সেই নরম মনোভাবটা কিন্তু নেই, অর্থাৎ কংগ্রেস কিন্তু অল আউট ঝাঁপিয়েছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দিল্লি বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। প্রথম দিকে শুরু হয়েছিল, তার কারণ আম আদমি পার্টি যারা কংগ্রেস বিরোধিতা করে ক্ষমতা দখল করেছিল, একদিকে কংগ্রেসের মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতকে হারিয়েই কিন্তু ক্ষমতা দখল করে আম আদমি পার্টি। ফলে স্বাভাবিকভাবেই একটা কিন্তু প্রচার যে কংগ্রেস এবং আম আদমি পার্টির জোট, এ নিয়ে কিন্তু একটা প্রচার, এবং এইখানে দাঁড়িয়ে এই দিল্লি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস বিরোধী কড়া অবস্থানটা নিল আম আদমি পার্টি, যাতে এই ইস্যুটা সামনে চলে আসে। কারণ সে সময় আমরা যে 2G কেলেঙ্কারি, 3G কেলেঙ্কারি ছিল, কমলের কেলেঙ্কারি ছিল, এবং এইসবের বিরুদ্ধে কিন্তু আন্দোলন তৈরি করেছিলেন, তৈরি করেই কিন্তু আম আদমি পার্টির জন্ম। এবং সেইখানে দাঁড়িয়ে কংগ্রেসের সঙ্গে জোট জনগণ যে খুব একটা ভালোভাবে নেবেন না, আর যার ফলে কিন্তু কংগ্রেসের বিরুদ্ধে কড়া অবস্থানটা নিলেন আম আদমি পার্টির নেতারা। একদিকে যেমন আইএনডিআই জোট থেকে কংগ্রেসকে বহিষ্কারের দাবি তোলেন, পাশাপাশি কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে বিজেপির সঙ্গে যোগসাজশের একটা কিন্তু অভিযোগ তোলেন এই আম আদমি পার্টির নেতারা। অন্যদিকে কংগ্রেস নেতারা তারাও কিন্তু একদিকে যেমন অরবিন্দ কেজরিওয়ালকে অ্যান্টি সোশ্যাল বলেন, এমনকি তথ্য প্রমাণ যাওয়ার চেষ্টা করেন অজয় মাকেন, কংগ্রেস নেতা অজয় মাকেন, এবং পাশাপাশি আম আদমি পার্টির বিরুদ্ধে কিন্তু তারাও কিন্তু অল আউট ঝাঁপান, এবং তাদের যে ম্যানিফেস্টো সেখানেও কিন্তু আম আদমি পার্টিকে টেক্কা দেওয়ার মতো ম্যানিফেস্টো তারা কিন্তু তৈরি করেছেন। অন্যদিকে রাহুল গান্ধী তিনিও কিন্তু ইতিমধ্যে দিল্লিতে প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন। অর্থাৎ যে দিল্লিতে একটা 15 বছর ক্ষমতায় ছিল কংগ্রেস, সেই দিল্লিতে নিজেদের সংগঠন মজবুত করার পথে ঝাঁপিয়েছে। একদিকে যেমন আইএনডিআই জোট নিয়ে ডামাডোল, আম আদমি পার্টি বলছে কংগ্রেসকে বহিষ্কারের দাবি, বিভিন্ন রাজনৈতিক দল নানান মন্তব্য করছেন, কেউ বলছেন লোকসভা ভোটকে কেন্দ্র করে এই জোট তৈরি হয়েছিল। অন্যদিকে এই মন্তব্য যেমন রয়েছেন ওমর আবদুল্লাহ রয়েছেন, তেজস্বী যাদব রয়েছেন, সমস্ত নেতারাই রয়েছেন। ফলে একটা কিন্তু জটিলতা তৈরি হয়েছে এই আইএনডিআই জোট নিয়ে। এবং এইখানে দাঁড়িয়ে কংগ্রেস নেতৃত্ব যে সিদ্ধান্তটা নিয়েছে যে আগামী দিনে যে আইএনডিআই জোট লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তৈরি হয়েছিল, এবারের বিধানসভা ভোটগুলোতে কংগ্রেস নিজের সংগঠন মজবুত করার পথে ঝাঁপাবে, আর যার ফলেই কিন্তু এই আইএনডিআই জোট নিয়ে কিন্তু সেই রকম এবার দিল্লি বিধানসভা নির্বাচন কেন্দ্র করে তেমন কোনো নরম মনোভাব কিন্তু নেই, যার ফলে আম আদমি পার্টির বিরুদ্ধে অল আউট ঝাঁপাচ্ছে কংগ্রেস এবং রাহুল গান্ধী রীতিমতো জনসভা করে সেই ইঙ্গিতটাই কিন্তু দিয়েছেন। অন্যদিকে বিজেপি 26 বছর থেকে দিল্লিতে ক্ষমতা নেই বিজেপি, এমনকি নরেন্দ্র মোদী 2014 থেকে তৃতীয়বার ক্ষমতায় ভারতবর্ষের ক্ষমতায় ফিরলেও দিল্লিতে লোকসভা নির্বাচন ব্যাপক সাফল্য পেলেও বিধানসভায় কিন্তু পায়নি, কিন্তু এবার ঝাঁপানোর পথে, দখলের পথে ঝাঁপাচ্ছে। একদিকে যেমন বিভিন্ন যেমন প্রধান ইস্যু করেছে এবারে যে মহিলাদের অ্যাকাউন্টে 2500 টাকা করে দেওয়ার, যেটা আম আদমি পার্টি প্রথমে 1000 টাকা করে পরবর্তীতে 2100 করে, বিজেপি সেখানে 2500 টাকা দেওয়ার কথা ঘোষণা করে। এলপিজি গ্যাস অর্থাৎ গ্যাসও কিন্তু তারা ফ্রিতে দেওয়ার কথা ঘোষণা করেছে, পানীয় জল ফ্রিতে দেওয়ার, বিদ্যুৎ সেটাও ফ্রিতে দেওয়ার। অর্থাৎ এক কথা বলা চলে যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে সাফল্য পেয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই লক্ষ্মীর ভাণ্ডারকেই দিল্লিতে আঁকড়ে ধরতে চাইছে বিজেপি। এবং আরও যেটা বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে আয়ুষ্মান ভারত, তাও কিন্তু দিল্লিতে চালু করে। আমরা জানি অরবিন্দ কেজরিওয়ালের সরকার দিল্লিতে কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্প অর্থাৎ চালু করতে দেননি, তা কিন্তু দিল্লিতে রদ হয়েছে। এবং বিজেপি নেতারা যেটা বলছেন তারা ক্ষমতায় ফিরলেই তা কিন্তু চালু করবেন। এবং যদিও এই রীতিমতো চালু করার একটা উদ্যোগ নয়, সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে যে দিল্লি বিধানসভা নির্বাচনের আগে এই আয়ুষ্মান ভারত দিল্লিতে চালু করা যাবে না। ফলে সেইখানে দাঁড়িয়ে বিজেপি কিন্তু এক কথায় বলা চলে জনমুখী একাধিক উদ্যোগ নিয়ে কিন্তু ঝাঁপাচ্ছে। অর্থাৎ এই 26 বছর যে দিল্লিতে বিজেপি ক্ষমতায় নেই, সেই দিল্লি দখলের জন্য মরিয়া বিজেপি। একদিকে যেমন প্রার্থী নির্বাচনে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বিশেষ সম্প্রদায়ের নেতাদের, পাশাপাশি মুখ্যমন্ত্রীর মুখ কিন্তু কাউকে রাখা হয়নি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই মুখ করেই কিন্তু দিল্লিতে বিধানসভা নির্বাচন ঝাঁপাচ্ছে বিজেপি। ফলে একদিকে যেমন আম আদমি পার্টি চাইছে তৃতীয়বার ক্ষমতা দখল করতে, এবং তারা প্রথমেই কিন্তু প্রার্থী নির্বাচন সহ কংগ্রেসের বিরুদ্ধে অবস্থান, বিজেপির বিরুদ্ধে প্রচার একদম ঝাঁপিয়ে পড়েছে। পাশাপাশি কংগ্রেসও তাদের হারানো জমি উদ্ধার করতে ঝাঁপিয়েছে। ঠিক তেমনভাবে বিজেপি চাইছে 26 বছর পর দিল্লি দখল করতে, আর যার ফলে বিজেপি নেতারাও কোনো মতেই চাইছেন না যাতে প্রার্থী নির্বাচনে কোনো রকম গলদ থাক বা প্রার্থী নির্বাচন হলেও কেউ যেন নির্দল প্রার্থী হয়ে দলের নেতাদের হারিয়ে না দেন, এইদিকে কিন্তু বিজেপি বেশি গুরুত্ব দিয়েছে। এবং যার ফলে তিন দলই কিন্তু ঝাঁপিয়েছে প্রচারে ব্যাপক হারে। এখন কে ক্ষমতায় ফেরে সেদিকে আমাদের নজর থাকবে, কারণ আমরা জানি 5ই ফেব্রুয়ারি দিল্লি বিধানসভা নির্বাচন। আপনাদের কী মনে হয় কোন দল ক্ষমতায় আসতে পারে দিল্লিতে? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।